নমস্কার বন্ধুরা, লাল নীলের পরিবার প্রত্যেকে স্বাগত জানাই। এই গরমে তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু অতি কষ্টে আছি। তার মধ্যে রামনবমীর দিন আমরা গেছিলাম লালের স্কুলে। একাশি নম্বরে একমাত্র এই পুজোটা হয়। এবছরটা লাল তো এই বিল্ডিংয়েই রয়েছে, নেক্সট ইয়ার তো বিল্ডিং চেঞ্জ হয়ে যাবে। তাই সমস্ত বান্ধবী মিলে গেছিলাম পুজোতে। যেতে আমাদের একটু লেটই হয়ে গেছিলো। আসলে সমস্ত বান্ধবীরা প্ল্যান করেছিলাম দশটার মধ্যে আমরা বেরিয়ে যাব, কিন্তু আমি তো অনেকটা দূরে থাকি, তাই দশটার মধ্যে সব করে পারিনি। আমি প্রায় এগারোটার দিকেই বেরিয়েছি। যখন ওখানে পৌঁছেছি প্রায় তখন একটা বেজে গেছে। ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই চন্দ্রিমা প্রত্যেকটা বাচ্চাদের পেপসি কিনে দিয়েছে, কিন্তু শয়তানটা শুধু বাচ্চাদেরই দিয়েছে। আমি বললাম আমাকে একটা আইসক্রিম খাওয়া, আমাকে আর খাওয়ালো না। মিশনের ফিফটি পার্সেন্ট বাচ্চারাই হস্টেলের। এছাড়া বিল্ডিং তো আর একটা নাই, অনেকগুলো বিল্ডিং, কিন্তু পুজো একমাত্র এখানেই হয়। তাই সমস্ত বিল্ডিং থেকে গার্জিয়ান সমেত স্টুডেন্টরা সব এখানেই পুজো অ্যাটেন্ড করতে আসবে। এছাড়া কিছু অনাথ বাচ্চাও আছে যাদের স্কুলের থেকে পড়ানো হয়। আমরা যখন ওখানে পৌঁছেছি তখন রোদ একেবারে মাথার উপরে। তখন সবাই পুজোর সামগ্রী সব রেডি হচ্ছে। এখন মহারাজ হয়তো পুজোয় বসবেন। সেই চেনা স্কুল যেখানে প্রত্যেক দিন আমরা আসি, সেই বিল্ডিংটা আজকে সুসজ্জিত হয়ে সেজে উঠেছে। কি অপূর্বই না লাগছে। এই হচ্ছে লালের স্কুলের মন্দির, রাম মন্দির। একবার তো মন থেকে বলতেই হয় জয় শ্রীরাম। আমার মতো তোমরা যারা যারা শ্রীরামের ভক্ত তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখে পাঠিও। বাচ্চারা তখন চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছে। স্কুলটা তো ওদেরই, এখানে প্রত্যেকদিন অনেকটা অনুশাসন নিয়ে চলতে হয়, কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ ছাড়া। আর আমি আর কিছু বান্ধবীরা মিলে ঠাকুরের সামনে বসে রয়েছি, একটু যজ্ঞ দেখছি। এইটা লালেরই বন্ধু, এর নাম স্রোতস্বিনী। পুচকুটাকে বললাম তুই আমার কাছে এসে বস, লালটা তো অনেক দূরে, সে আমার কাছে আর বসবে না। মেয়ে আসলে মেয়েই হয় আর ছেলেরা ছেলেই। লাল বন্ধুদের সঙ্গে খেলে বেড়াচ্ছে, কিন্তু বাবিন আমার পাশে চুপচাপ বসেছিল। স্কুলে ভোগের ব্যবস্থা ছিল, যত স্টুডেন্ট আছে, যত মানুষ যাবে সবার বসিয়ে খাওয়াবে। আমরা পুজোতে গেলাম আর প্রসাদ গ্রহণ করবো না তা কি হয়? তোমরা সবাই প্রসাদ গ্রহণ করতে বসেছি। বন্ধুরা মিলে দুপুরের মধ্যাহ্ন ভোজ, রাম মন্দিরের প্রসাদ, ভাগ্যের ব্যাপার। আমরা যে টেবিলে বসেছিলাম বাচ্চারা কিন্তু আমাদের সঙ্গে বসেনি, সব বাচ্চারা অন্য টেবিলে বসেছে। লাল ওর দু তিনটা বন্ধুকে নিয়ে অন্য জায়গায় বসেছে। ভাবছিলাম খাবে কিনা। প্রসাদ দিয়েছিল সাদা ভাত, টক ডাল, এঁচোড়, আমের চাটনি, আলুর চোখা, দই, এই অমৃত। যতক্ষণ আমরা খাওয়া দাওয়া সেরে এসেছি ততক্ষণে যজ্ঞ শেষ হয়ে গেছে। সবাই মিলে আমরা যজ্ঞের ফোঁটা নিলাম। দেখি লাল দৌড়ে এসেছে। যাক, এই ব্যাপারটা অন্তত তার মনে আছে। মা আমি ফোঁটা নেব না।
যেখানে যজ্ঞটা হয়েছিল সেখানে অনেকটা মোমের প্রলেপ, কিছু রং বা সামান্য সামগ্রী, মধু সব পড়েছিল। যারা এখানকার হস্টেলের বাচ্চা বা দায়িত্বে আছে তারা মন্দিরটাকে ঘষে ঘষে তখনই পরিষ্কার করে ফেলছে, কারণ এখানে তো নিত্য সেবা হয়, নোংরা তো রাখা যাবে না। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু দেখলাম যে স্টেজটা বানিয়েছে মন্দিরের পাশে, আমাদের সমস্ত বাচ্চাগুলো তার উপর উঠে সেই লাফালাফি করছে। ওদের বারণ করলাম এই চড়া রোদে লাফালাফি করিস না, কারণ আমাদের এখন বাড়ি ফিরতে হবে, আর নাহলে পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে। স্কুলে এসে আজকে দিনটা খুবই ভালো কাটলো আমাদের, খুবই ভালো। হ্যাঁ, টেম্পারেচারটা অনেকটা বেশি ছিল, গরমে প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু মজাটাও ঠিক সেরকমই হয়েছে। সব থেকে বেশি খুশি হয়েছে লাল। আমার তো যাওয়ার কথাই ছিল না, বাট লালের জোর জবরদস্তিতে যেতে হয়েছে। বাড়িতে ফিরতে ফিরতে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ঘরে দই রাখা ছিল, তিনজনে তিন গ্লাস লস্যি বানিয়ে খেয়ে নিয়েছি। এখন আর পারছি না, এখন শুতে যেতে হবে, ক্লান্ত হয়ে গেছি প্রচণ্ড। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা গরমের মধ্যে সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের ভিডিওটাকে লাইক করে দিও আর পাশে থেকো। টাটা।